Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস নাইনের পরমাণুর গঠন চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে, পরমাণুর নিউক্লিয়াস কাকে বলে? আমরা আগে জেনেছি যে পরমাণু দুটো অংশ, একটা হচ্ছে পরমাণুর কেন্দ্রক যেটা নিউক্লিয়াস নামে পরিচিত, আর একটা হচ্ছে বাইরের ইলেকট্রন মহল যেটা হচ্ছে যেখানে থাকে কি ইলেকট্রন। তো সেই পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস কাকে বলে? এটা হচ্ছে পরমাণুর কেন্দ্রে যে ক্ষুদ্রতম অংশে পরমাণুর সমস্ত ধনাত্মক আধান ও ভর অবস্থান করে সেই অংশটিকে পরমাণু নিউক্লিয়াস বলে। ধরো এটা যদি পরমাণু নিউক্লিয়াস হয়, এই নিউক্লিয়াসে সমস্ত ধনাত্মক আধান মানে প্রোটনগুলো থাকার জন্য ধনাত্মক আধান এখানে অবস্থান করছে, আর পরমাণু একটা পরমাণুর যত টোটাল যতটা ভর তার বেশিরভাগের ভরটাই মানে সমস্ত ভরটাকে ধরা হয় যে নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত। তো সেই কারণে বলা হচ্ছে ধনাত্মক আধান, সমস্ত ধনাত্মক আধান ও ভর অবস্থান করে সেই ক্ষুদ্রতম অংশটাকে বলা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। ক্ষুদ্রতম বলা হয়েছে এ কারণেই, কারণ গোটা পরমাণুটার যে আকার, যতটা আকার, তার তুলনায় পরমাণু নিউক্লিয়াসটা হচ্ছে খুব সামান্য একটা অংশ, খুব অল্প পরিমাণ অংশে অবস্থান করছে, ঠিক আছে। নিউক্লিয়াসের আয়তনের তুলনায়, পরমাণুর আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন হচ্ছে খুবই কম, এই কারণে বলা হয়েছে। তো সেটাই হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। তাহলে এটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস, আর এখানে ইলেকট্রন মহল যেখানে ইলেকট্রনগুলো থাকে, ঠিক আছে। নেক্সট, পরমাণু নিউক্লিয়াসে কোন কোন কণা অবস্থান করে? এখানে অবস্থান করে প্রোটন আর নিউট্রন। প্রোটনের আধান বা চার্জ হচ্ছে পজিটিভ আর নিউট্রনের আধান হচ্ছে শূন্য। নেক্সট, পরমাণুর কোন অংশ খুব সুস্থিত? এটা হচ্ছে নিউক্লিয়াস। পরমাণুর নিউক্লিয়াস হচ্ছে পরমাণুর সবচেয়ে সুস্থিত অংশ। নেক্সট হচ্ছে পারমাণবিক সংখ্যা কাকে বলে? পরমাণুতে যতগুলো প্রোটন থাকে সেই মোট সংখ্যাটাই হচ্ছে পারমাণবিক সংখ্যা, ঠিক আছে। তো সেটাই লেখা আছে, পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত মোট প্রোটন সংখ্যাই হলো পরমাণুর পারমাণবিক সংখ্যা। এটাকে বলা হয় পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। পরমাণু ক্রমাঙ্ক আর পারমাণবিক সংখ্যা একই, পরমাণু ক্রমাঙ্ক আর পারমাণবিক সংখ্যা একই। যেমন সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, মানে সোডিয়াম পরমাণুতে প্রতিটা সোডিয়াম পরমাণুতে এগারোটা করে প্রোটন আছে, ঠিক আছে। তোমাদের এই কোন পরমাণুর কটা প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যার লিস্টটা আমি তোমাদের একটা পরে দিয়ে দেবো। নেক্সট, ভর সংখ্যা কাকে বলে? পরমাণুতে পরমাণু নিউক্লিয়াসে কে কে থাকে? প্রোটন আর নিউট্রন। সেই প্রোটন আর নিউট্রনের মধ্যে থাকা মোট প্রোটনের সংখ্যা আর নিউট্রনের সংখ্যাকেই বলা হয় পরমাণুর ভর সংখ্যা। অর্থাৎ পরমাণু নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত প্রোটন ও নিউট্রনের সংখ্যাই হবে ওই পরমাণুর ভর সংখ্যা। ভর সংখ্যা সংখ্যা সমান সংখ্যা এ সমান আমরা কি লিখতে পারি? প্রোটন সংখ্যা পি আর নিউট্রন সংখ্যা এন। তাহলে এ সমান পি যোগ এন। যদি প্রোটন সংখ্যা দিয়ে দেয় তাহলে ভর সংখ্যা দিয়ে দেয়, তাহলে আমরা নিউট্রন সংখ্যা বের করতে পারবো। এম থেকে পি বাদ দিয়ে, মানে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলেই নিউট্রন সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে। তো প্রোটন আর নিউট্রনের যে টোটাল নাম্বার সেটাই হচ্ছে ভর সংখ্যা। এখানে দেখো একটা পরমাণু যদি চিহ্ন দিয়ে দেয় আর নিচে যেটা লেখা থাকে, উপরে যেটা লেখা থাকে, এটাকে কি ডিনোট করে? তো এখানে দেখো, এখানে সোডিয়াম পরমাণুর একটা চিহ্ন, চিহ্ন কি এনএ। তো এর নিচে যেটা লেখা আছে এগারো, এটাকেই এটাই লেখা হয় প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা। তাই নিচের এটা কি সংখ্যাটা কি নির্দেশ করে? প্রোটন সংখ্যাকে বা পারমাণবিক সংখ্যাকে নির্দেশ করে। আর উপরে যেটা লেখা থাকে সেটা হচ্ছে এখানে তেইশ, এটা হচ্ছে ভর সংখ্যা। ভর সংখ্যা মানে এখানে টোটাল প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যাকে বলা হচ্ছে। তাহলে এটা যদি এগারো প্রোটন সংখ্যা হয়, তাহলে নিউট্রন সংখ্যা এখানে কত হবে সোডিয়ামের ক্ষেত্রে? তেইশ মাইনাস এগারো সমান হচ্ছে বারো। তাহলে নিউট্রন হচ্ছে বারোটা। তাহলে নিউট্রন সংখ্যা সমান হবে ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। বোঝা গেল? তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তরই আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.